নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাই CareerUpdatesEveryday YouTube চ্যানেলে, যেখানে তোমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অ্যাডমিশন এবং সরকারি ও বেসরকারি চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট পেয়ে যাবে প্রতিদিন। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব SSC CHSL দুই হাজার পঁচিশের অফিসিয়াল আপডেট নিয়ে, যা তেইশ জুন দুই হাজার পঁচিশে SSC এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা সম্পূর্ণরূপে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে, যেখানে মোট তিন হাজার একশো একত্রিশটি পোস্ট রয়েছে। প্রতি বছরই SSC র মাধ্যমে এই নিয়োগটা করা হয়, যেখানে উচ্চ মাধ্যমিক পাশ করা প্রতিটি ছেলেমেয়ে আবেদন করে। তোমরা যারা যারা টুয়েলভ পাস করেছো এবং একটি সরকারি চাকরির স্বপ্ন দেখছো, তোমাদের জন্য এটা একটা বড় সুযোগ। তো চলো আমরা জেনে নিই যে কোন কোন পোস্টে নিয়োগটা করা হবে, এই পোস্টে অ্যাপ্লাই করতে এজ লিমিট কত, এর এক্সাম প্যাটার্ন কীরকম, সিলেবাস কী কী থাকছে, এর অ্যাপ্লিকেশন ফি এবং ডকুমেন্টস কী কী লাগবে, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে যাতে তোমরা কোনো তথ্য মিস না করো। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে একাডেমিক্স এবং ক্যারিয়ার রিলেটেড আপডেটগুলি তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। তো বন্ধুরা, এখানে দেখতে পাবে যে অ্যাপ্লিকেশন প্রসেসটা কিন্তু তেইশ জুন থেকে শুরু হয়ে গেছে আর এটা চলবে আঠারো জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত। আর তোমাদের অনলাইন ফি পেমেন্টের লাস্ট ডেটটা হচ্ছে উনিশ জুলাই দুই হাজার পঁচিশ। এই অ্যাপ্লিকেশনটা ফাইনাল সাবমিট করার পর যদি কোনো ভুল থাকে তবে এর জন্য ফর্ম কারেকশন উইন্ডো খোলা হবে, যেখানে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশনটা কারেকশন করতে পারবে এবং এর জন্য একটা কারেকশন চার্জও দিতে হবে। এছাড়া তোমাদের এই এক্সামটা দুটি পার্টে হবে, টিয়ার ওয়ান এবং টিয়ার টু। এই টিয়ার ওয়ান যদি তোমরা কোয়ালিফাই করতে পারো তাহলে তোমরা টিয়ার টু দিতে পারবে, এরপরেই তোমাদের ফাইনাল সিলেকশন। তারপর আলোচনা করব পোস্ট অ্যান্ড স্যালারি। তারপর তোমরা এখানে দেখতে পাবে যে বিভিন্ন সরকারি দপ্তরে গ্রুপ সি পোস্টে নিয়োগটা করা হচ্ছে। এই পোস্টগুলি হলো যেমন লোয়ার ডিভিশন ক্লার্ক বা জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এবং ডেটা এন্ট্রি অপারেটর। আর এই পোস্টগুলিতে একটা ভালো মানের স্যালারিও রয়েছে, যেমন লোয়ার ডিভিশন ক্লার্ক বা জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্টের পোস্টের যে স্যালারিটা নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে পে লেভেল টু, যেখানে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশোর মধ্যে হবে। তারপর ডেটা এন্ট্রি অপারেটরের পোস্টে পে লেভেলটা দুরকম থাকবে, লেভেল ফোর স্যালারি স্যালারি হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো এবং লেভেল ফাইভ স্যালারি উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো। আরেকটা হচ্ছে data entry operator group A, pay level four, salary পঁচিশ হাজার আটশো থেকে একাশি হাজার একশো। এটা বিভিন্ন ডিপার্টমেন্টের ক্ষেত্রে আলাদা আলাদা পে লেভেল থাকবে। নেক্সট হচ্ছে ভ্যাকেন্সি।
এখন পর্যন্ত প্রায় তিন হাজার একশো একত্রিশটি ভ্যাকেন্সি রয়েছে। টোটাল কতগুলো ভ্যাকেন্সি আছে সেটা এখনও ফাইনাল হয়নি, এটা চেঞ্জও হতে পারে। পদ অনুযায়ী ও ক্যাটাগরি অনুযায়ী শূন্যপদের আপডেট এসএসসি ওয়েব অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। এছাড়া রাজ্য বা জোন অনুযায়ী ভ্যাকেন্সি ডিটেলস এসএসসি দেয় না, এর জন্য সংশ্লিষ্ট নিয়োগকারী দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে হবে। তারপর হচ্ছে এজ লিমিট এবং এজ রিল্যাক্সেশন। তোমাদের এই পোস্টে যে এজ লিমিট দেওয়া হয়েছে এতে আঠারো থেকে সাতাশ বছর বয়সের যে কেউ আবেদন করতে পারবে। এই এজ ক্রাইটেরিয়াটা এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশের হিসাবে ধরা হবে। আপনার বয়স এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ অনুযায়ী কমপক্ষে আঠারো বছর এবং সর্বোচ্চ সাতাশ বছর হতে হবে। আর জন্ম তারিখ যদি দুই জানুয়ারি উনিশশো নিরানব্বই থেকে এক জানুয়ারি দুই হাজার আটের মধ্যে পড়ে তাহলেই আপনি আবেদন করতে পারবেন। এছাড়া যেমন এখানে S C, S T, O B C, E W S, P W B D ক্যান্ডিডেটসদের জন্য এজ রিল্যাক্সেশনের রিল্যাক্সেশনের ব্যবস্থাও আছে, যেটা প্রায় সব চাকরির ক্ষেত্রেই থাকে। যেমন এসসি এসটিদের জন্য পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছর, পিডব্লিউবিডি আনরিজার্ভড ক্যাটাগরি যারা আছে তাদের জন্য দশ বছর, পিডব্লিউবিডি ওবিসিদের তেরো বছর, পিডব্লিউবিডি এসসি এসটিদের জন্য পনেরো বছরের রিল্যাক্সেশন দেওয়া আছে। এছাড়া প্রাক্তন সেনা সদস্য বা এক্স সার্ভিসম্যান যারা আছে তাদের সেনাবাহিনীর সেনাবাহিনীতে চাকরির সময় বাদ দিয়ে এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ অনুযায়ী প্রকৃত বয়স থেকে তিন বছরের ছাড় আছে। যুদ্ধকালীন বা সহিংস এলাকায় অপারেশনে আহত ও অবসরপ্রাপ্ত প্রতিরক্ষা কর্মীদের জন্য তিন বছর এবং এদের মধ্যে এসসি এসটি হলে আট বছরের রিল্যাক্সেশন। এরপর হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট সিভিল এমপ্লয়ি যারা অনলাইনে আবেদন জমার শেষ তারিখ পর্যন্ত কমপক্ষে তিন বছর নিয়মিত চাকরি করেছেন, সর্বোচ্চ চল্লিশ বছর পর বয়স পর্যন্ত অনুমোদিত করা হবে। এছাড়া এদের মধ্যে যারা এসসি এসটি তাদের সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত বয়স অনুমোদিত। তারপর বিধবা বা ডাইভোর্সড বা ডাইভোর্সড ও পুনরায় বিবাহ করেনি এমন মহিলা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত বয়স অনুমোদিত। এদের মধ্যে এসসি এসটি হলে সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত নেওয়া হবে। যারা যারা ex serviceman, S C, S T, O B C, P W B D বা ইডব্লিউএস আছেন তাদের অন্যান্য কিছু ক্রাইটেরিয়াও আছে। আমি নোটিফিকেশনের পিডিএফটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, বাকিটা ভালো করে আপনারা দেখে নেবেন।
এছাড়া প্রতিটি পোস্টের জন্য কিছু ফিজিক্যাল ক্রাইটেরিয়া আছে। যারা ফিজিক্যালি ডিসেবল তাদের নেচার অফ ডিসেবিলিটি দেওয়া আছে, যেমন blind, low vision, deaf, hard of hearing, one arm, one leg, both arms, both leg, one arm and one leg, cerebral palsy, leprosy card, dwarfism, acid attack victims, muscular dystrophy, spinal deformity, spinal injury, autism spectrum disorder, intellectual disability, specific learning disability, mental illness, multiple disabilities, এরকম যাদের থাকবে এটা তাদের জন্য। এছাড়া নর্মাল নর্মাল ক্যান্ডিডেটসদের জন্য কিছু ফিজিক্যাল রিকোয়ারমেন্টস আছে, যেমন sitting, standing, walking, bending, manipulation with fingers, reading and writing, seeing, hearing, communication, এসব থাকতে হবে একজন নর্মাল ক্যান্ডিডেটসদের। এছাড়া তোমাদের অবশ্যই কাস্ট বা ক্যাটাগরি সার্টিফিকেট লাগবে, যেমন ওবিসি ক্যান্ডিডেটদের নন ক্রিমি লেয়ার সার্টিফিকেট। বাকিটা তোমরা পিডিএফে ভালোভাবে দেখে নিও। তারপর হচ্ছে কোন কোন পোস্টের জন্য কীরকম এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবে। প্রথম হচ্ছে data entry operator grade A. যে যে বিভাগে বা ডিপার্টমেন্টে নিয়োগটা করা হবে তা হলো Ministry of Consumer Affairs, Food and Public Distribution, Ministry of Culture, Staff Selection Commission. এই ডেটা এন্ট্রি অপারেটরের জন্য যে কোয়ালিফিকেশনটা লাগবে সেটা হচ্ছে ক্যান্ডিডেটসকে সায়েন্স স্ট্রিম থেকে টুয়েলভ পাস হতে হবে এবং সাবজেক্টের মধ্যে অবশ্যই ম্যাথমেটিক্স থাকতে হবে। তারপর হচ্ছে এলডিসি এবং জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এবং অন্যান্য ডেটা এন্ট্রি অপারেটর এর আগের ডিপার্টমেন্টগুলি ছাড়া এদের জন্য যে এলিজিবিলিটি এলিজিবিলিটি দেওয়া হয়েছে সেটা হলো তাদের অবশ্যই হায়ার সেকেন্ডারি বা সমতুল্য কোনো পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে যে কোনো স্ট্রিম থেকে। যারা বর্তমানে ক্লাস টুয়েলভে পড়ে এ ধরনের প্রার্থীরাও আবেদন করতে পারবে, তবে ফাইনাল রেজাল্ট এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে প্রকাশিত হতে হবে এবং সেই সময়ের মধ্যে তাদের যোগ্যতা অর্জিত থাকতে হবে। সংক্ষেপে বলতে গেলে কিছু ডেটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য সায়েন্স বা ম্যাথমেটিক্স থাকা বাধ্যতামূলক, বাকি পদের জন্য যে কোনো স্ট্রিম থেকে টুয়েলভ পাস করলে যথেষ্ট। আর যারা এখনও রেজাল্ট এক্সাম রেজাল্ট পাওনি তারাও আবেদন করতে পারে, কিন্তু এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে তাদের পাশ করা থাকতে হবে। এরপর হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফি আর কারেকশন ফিটা কত থাকবে। SSC এর এই নোটিশ অনুযায়ী যেসব ক্যান্ডিডেটস অ্যাপ্লাই করতে চান তাদের জন্য অ্যাপ্লিকেশন ফি মাত্র একশো টাকা, তবে এটি সবার জন্য অ্যাপ্লিকেবল না।
যেমন female candidates, S C, S T, P W B D এবং এক্স সার্ভিসম্যান যারা আছে, এই এই ক্যাটাগরির ক্যান্ডিডেটসদের জন্য কোনো এক্সাম ফি লাগবে না, তাদের জন্য একদম ফ্রি, তাদের কোনো এক্সাম ফি দিতে হবে না। শুধুমাত্র যারা ইউআর ক্যান্ডিডেটস আছে তাদেরই একশো টাকা করে পে করতে হবে। যারা অ্যাপ্লিকেশন ফি দিতে হবে তারা অনলাইনে এই ফিটা জমা দিতে পারবে, যেমন ভীম ইউপিআই, নেট ব্যাঙ্কিং কিংবা ডেবিট কার্ড ব্যবহার করে। আর এই ফি জমা দেওয়ার শেষ তারিখ হলো উনিশ জুলাই দুই হাজার পঁচিশ, তোমরা রাত্র এগারোটা পর্যন্ত জমা দিতে পারবে। এখানে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, যারা ফি জমা দেবেন তারা নিশ্চিত হতে হবে যে এসএসসি সেই ফিটা পেয়েছে কি না। যদি কোনো কারণে ফিটা জমা না পড়ে এসএসসি এর কাছে, তাহলে এই অ্যাপ্লিকেশনটা ইনকমপ্লিট, অসম্পূর্ণ বলে ধরা হবে। তোমাদের ফিটা জমা পড়েছে কিনা সেটা দেখতে পারবে এসএসসি এর প্রোফাইলে থাকা পেমেন্ট স্ট্যাটাস লিঙ্কে গিয়ে। যদি ফি জমা না পড়ে থাকে বা দেরিতে পড়ে, তাহলে সেই আবেদন সরাসরি রিজেক্ট করে দেওয়া হবে এবং তারপর কোনো আবেদন বা আপিল করলেও তা অ্যাকসেপ্ট করা হবে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, একবার ফি জমা দিলে সেটা ফেরত দেওয়া হবে না কোনো অবস্থাতেই। এমনকি তোমরা যদি পরীক্ষা না দাও বা অংশ নিতে না চাও, তবেও এই ফিটি কোনো অন্য পরীক্ষা অংশ নিতে চাও, তবেও এই ফিটা কোনো কাজে লাগবে না। তারপর হলো, অ্যাপ্লিকেশনটা কীভাবে কারেক্ট করা যায় যদি কোনো কারণে ভুল হয় বা ভুলভাবে সাবমিট করে ফেলো। যদি অ্যাপ্লিকেশন করার সময় ভুল হয়, তাদের জন্য এসএসসি একটা বড় সুযোগ দিচ্ছে। দুদিনের জন্য একটি অ্যাপ্লিকেশন কারেকশন উইন্ডো চালু থাকবে তেইশ জুলাই থেকে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ পঁচিশে। এই সময়ের মধ্যে মধ্যে তোমরা নিজেদের অ্যাপ্লিকেশন কারেকশন করে আবার জমা দিতে পারবে। আরও ভালো খবর হলো যে তোমরা শুধু একবারই নয়, দুবার পর্যন্ত কারেকশন করে রিসাবমিট করতে পারবে। মানে যদি প্রথম কারেকশনের পরেও কোনো ভুল থেকে যায়, তাহলে তোমরা আবার একবার সংশোধন করে জমা দিতে পারবে। তবে এখানে মনে রাখতে হবে যে সংশোধনের জন্য এক্সট্রা কারেকশন চার্জেসও দিতে হবে। প্রথমবার কারেকশনের জন্য দুশো টাকা আর দ্বিতীয়বার কারেকশনের জন্য পাঁচশো টাকা। এই ফি সবার জন্য সমান, ফিমেল হোক বা এসসি, এসটি, ওবিসি, কারোর জন্য কোনো ডিসকাউন্ট নেই। এছাড়া এই সংশ এই কারেকশন ফিটাও অনলাইনে জমা দিতে হবে। আর এই কারেকশন ফিটা জমা দেওয়ার পর এটাও ফেরতযোগ্য না বা অন্য কোনো পরীক্ষায় ব্যবহার করা যাবে না। সবশেষে এই অ্যাপ্লিকেশনটা তোমরা সবশেষে কারেকশন করে জমা দেবে, মানে লাস্ট যেই বা ফরম্যাটে এটা সাবমিট করবে সেটাকে ফাইনাল ধরা হবে এবং আবের আগের সব আবেদনগুলি বাতিল হয়ে হয়ে যাবে।
তাছাড়া কারেকশন উইন্ডো চলাকালীন ফি জমা না দিলে তোমাদের কারেকশন অ্যাপ্লিকেশন বাতিল হয়ে যাবে, আর পুরোনোটা যদি ঠিক থাকে সেটাই গ্রহণ করা হবে। আরেকটি খুব গুরুত্বপূর্ণ নিয়ম হলো যে কারেকশন অ্যাপ্লিকেশনটা জমা দেওয়ার আগে অবশ্যই সব ডিটেলস ভালোভাবে দেখে নিতে হবে, যেমন নাম, জন্ম তারিখ, এডুকেশনাল কোয়ালিফিকেশান, কাস্ট ক্যাটাগরি, আর তোমরা যে এক্সাম সেন্টারটা চুজ করবে সেটা সবগুলি যাতে ঠিকঠাক থাকে সেটা ভালোভাবে দেখে নিতে হবে। কারণ একবার কারেকশন উইন্ডো ক্লোজ হয়ে গেলে তারপরে কোনোভাবেই কিছু চেঞ্জ করা যাবে না। তারপর হচ্ছে এক্সাম সেন্টার। এই এক্সাম সেন্টার ভারতের প্রায় সব স্টেটেই থাকবে, যেমন Tripura, Assam, Paschimbanga, north region, south region, all state. এর মধ্যে তোমাদের যে কোনো তিনটা এক্সাম সেন্টার অ্যাপ্লিকেশনে চুজ করতে হবে প্রেফারেন্স হিসাবে। যদি তোমরা আগে আগে ফর্ম ফিল আপ করো তাহলে তোমাদের ফার্স্ট প্রেফারেন্সে যেটা থাকবে এটা পড়ার সম্ভাবনাটা অনেকটা বেশি। তারপর হচ্ছে এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস। SSC CHSL দুই হাজার পঁচিশ এক্সাম দুটি স্টেপে হবে, টিয়ার ওয়ান ও টিয়ার টু। টিয়ার ওয়ান পরীক্ষা এটি একটি কম্পিউটার বেসড টেস্ট এবং থাকবে objective objective type multiple choice questions. এতে মোট চারটি পার্ট থাকবে, প্রতিটি পার্টে পঁচিশটি কোশ্চেন থাকবে এবং প্রতিটি পার্টের জন্য পঞ্চাশ নম্বর, অর্থাৎ একটি কোশ্চেন টু মার্ক করে থাকবে। টোটাল কোশ্চেন একশোটি আর টোটাল মার্ক টু হান্ড্রেড। এখানে পার্ট ওয়ানের মধ্যে থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, যেখানে পঁচিশটি কোশ্চেনের জন্য ফিফটি মার্ক। পার্ট টুতে থাকবে general intelligence twenty five question, এর জন্য ফিফটি মার্ক। পার্ট থ্রিতে থাকবে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, যেখানে থাকবে পঁচিশটি কোশ্চেন, টোটাল মার্ক ফিফটি। আর পার্ট ফোরে থাকছে জেনারেল অ্যাওয়ারনেস, যেখানে পঁচিশটি কোশ্চেনের জন্য ফিফটি মার্ক। এখানে তোমাদের টোটাল টাইম থাকবে সিক্সটি মিনিট, আর স্ক্রাইব বা স্পেশালি এবলড ক্যান্ডিডেটসদের জন্য এইট্টি মিনিট, টোয়েন্টি মিনিট বেশি পাবে। তারপর তোমরা এখানে পার্ট টু, পার্ট থ্রি ও পার্ট ফোরের জন্য তোমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবে। তোমাদের নিজেদের ল্যাঙ্গুয়েজ বাংলা, হিন্দি অথবা ক্যান্ডিডেটস যে ভাষা সিলেক্ট করবে সে ভাষাই থাকবে। এছাড়া তোমাদের এখানে নেগেটিভ মার্কিংও আছে। প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট ফাইভ করে নম্বর কাটা হবে। তারপর হচ্ছে টিয়ার টু পরীক্ষা। টিয়ার টু হবে দুটি সেকশনে, সেকশন ওয়ান ও সেকশন টু, একই দিনে হবে এক্সামটা। সরি, সেশন ওয়ান ও সেশন টু। সেশন ওয়ান এখানে তিনটি সেকশন থাকবে। সেশন ওয়ানে তিনটি সেকশন থাকবে, সেকশন ওয়ান, সেকশন টু এবং সেকশন থ্রি, সবগুলোতেই এমসিকিউ থাকবে।
সেকশন ওয়ানে থাকবে mathematical abilities, reasoning and general intelligence। এখানে টোটাল কোশ্চেন কোশ্চেন সিক্সটি, আর প্রত্যেকটা কোশ্চেন থ্রি মার্ক করে টোটাল ওয়ান এইট্টি নাম্বার। আর এখানে টাইম হচ্ছে এক ঘন্টা, আর স্পেশালি এবলড ক্যান্ডিডেটদের জন্য এক ঘন্টা বিশ মিনিট। তারপর সেকশন টুতে থাকছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন R general awareness, যেখানে টোটাল ষাটটি কোশ্চেন আর টোটাল নম্বর ওয়ান এইট্টি, সময় এক ঘন্টা, আর স্পেশালি এবলড ক্যান্ডিডেটদের জন্য এক ঘন্টা বিশ মিনিট। তারপর সেকশন থ্রিতে থাকছে computer knowledge test, fifteen question, total mark forty five, সময় ফিফটিন মিনিট, আর স্পেশালি এবলডদের জন্য টোয়েন্টি মিনিট। সেকশন থ্রি এর পর সেশন ওয়ান শেষ হবে, আর এখানে প্রতিটি ভুল উত্তরের জন্য এক নম্বর করে কাটা হবে। তারপর হচ্ছে সেকশন থ্রি কম্পিউটার নলেজ, এটা কোয়ালিফাইং নেচারের, মানে এটা পাশ করতে হবে, তবে মার্কস এর মেরিটে কোনো যুক্ত হবে না। এই টোটাল সেশন ওয়ানটা হবে দুই ঘন্টা ফিফটিন মিনিট। তারপর হচ্ছে সেশন টু, যেখানে থাকবে সেকশন ফোর স্কিল টেস্ট বা টাইপিং টেস্ট, এটি কোয়ালিফাইং নেচারের, মানে কেবল পাশ করলেই হবে। এখানে যেমন ডেটা এন্ট্রি অপারেটরের জন্য যে টাইপিং স্পিডটা লাগবে এটা হচ্ছে পনেরো হাজার কি ডিপ্রেশন প্রতি ঘন্টা, এর মধ্যে টাইম থাকবে পনেরো মিনিট, আর স্ক্রাইবড ক্যান্ডিডেটদের জন্য টোয়েন্টি মিনিট। ইংলিশে তিন হাজার সাতশো থেকে চার হাজার কি স্ট্রোক এন্টার করতে হবে। তারপর হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর আদার ডিপার্টমেন্টগুলি, যেমন মিনিস্ট্রি বা অন্যান্য ডিপার্টমেন্টগুলি ছাড়া যে অন্যান্য ডিপার্টমেন্টগুলি আছে এর জন্য টাইপিং স্পিড হতে হবে eight thousand key depression per hour, time থাকবে ফিফটিন মিনিট। তারপর হচ্ছে part C typing test for L D C and J S A. L D C বা জেএসএ জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টের যে টাইপিং স্পিড হবে সেখানে ইংলিশের typing speed minimum thirty five word per minute বা বাংলা বা হিন্দি অন্যান্য কোনো ল্যাঙ্গুয়েজের জন্য থার্টি ওয়ার্ড পার মিনিট, এর টাইম দেওয়া হবে টেন মিনিট করে, আর স্ক্রাইবড ক্যান্ডিডেটসদের জন্য ফিফটিন মিনিট। ইংলিশে দশ হাজার পাঁচশো আর বাংলা বা হিন্দিতে nine thousand key depression per hour. একবার এছাড়া একবার যে মিডিয়ামটা চুজ করবে তারপরে চেঞ্জ করা যাবে না, মানে হিন্দি, বেঙ্গলি বা যে মিডিয়ামটা চুজ করবে এরপরে চেঞ্জ হবে না। আর যারা দৃষ্টিহীন বা স্ক্রাইব নিয়েছেন তাদের জন্য প্যাসেজ ডিক্টেটর দেওয়া হবে। যেমন প্রতিবন্ধী প্রার্থী টাইপিং দিতে শারীরিকভাবে যদি অক্ষম হয় তাহলে সে মেডিকেল সার্টিফিকেট দিয়ে ছাড় পেতে পারে, তবে এসএসসি কর্তৃক নির্ধারিত ফরম্যাট লাগবে।
তারপর হচ্ছে এক্সাম সিলেবাস। টিয়ার ওয়ানের এক্সাম সিলেবাসের মধ্যে রয়েছে English language, general intelligence, quantitative aptitude and general awareness. তারপর টিয়ার টুর মধ্যে রয়েছে mathematical abilities, reasoning and general intelligence, English language and comprehension, general awareness and computer knowledge and proficiency. আর বাকি সিলেবাসটা তোমরা ডিটেলসে পিডিএফের মধ্যে ভালোভাবে দেখে নেবে। এছাড়া এখানে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, সেগুলি ভালোভাবে লক্ষ্য করবে। যেমন টিয়ার ওয়ান ও টিয়ার টু দুটোতে ভুল উত্তরের জন্য নেগেটিভ মার্কিং রয়েছে। টিয়ার ওয়ান কোয়ালিফাই করতে হলে ইউআরদের জন্য থার্টি পার্সেন্ট, ওবিসি আর ইডাব্লিউএসদের জন্য এছাড়া বাকি অন্যান্য ক্যাটাগরিদের জন্য, সব ক্যাটাগরির জন্য টোয়েন্টি পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে টিয়ার ওয়ান কোয়ালিফাই করতে হলে।
Twenty five percent.
আর যে ফাইনাল মেরিট লিস্টটা তৈরি হবে সেটা টিয়ার টু সেকশন ওয়ান আর সেকশন টু এর নম্বরের উপর ডিপেন্ড করে মেরিট লিস্টটা তৈরি হবে। এর মধ্যে টিয়ার ওয়ানের মার্ক কোনো মেরিটে যোগ হবে না। আর স্কিল বা টাইপিং টেস্ট কেবল যোগ্যতা নির্ধারণের জন্য, এর মার্ক মেরিটে যুক্ত হবে না। তো আশা করি বন্ধুরা তোমাদের এই বিষয়টা নিয়ে কোনো কনফিউশন নেই। আর যদি কোনো কনফিউশন থাকে তোমরা পিডিএফটা একবার ভালো করে দেখে নেবে, যেটা আমি ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো। তোমরা পিডিএফটা ভালো করে দেখে নেবে যাতে তোমাদের কোনো কনফিউশন না থাকে, বা কোনো যদি তোমাদের প্রবলেম থাকে তোমরা আমাদের কমেন্টসে জানাতে পারো। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে তোমরা কোনো আপডেট মিস না করো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।